আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন দেখাবো, যেটা হচ্ছে আপনাদের পছন্দের আনারকলি গাউন। সো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, ঠিক আছে? চারটা কালার নতুন চলে আসছে। বডি সাইজ কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত চলে আসছে। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, মানে টোটাল চারটা কালার, চারটাই অনেক বেশি সুন্দর। আর আপনারা সকলেই জানেন এটার সাথে আপনারা 90 ইঞ্চি লম্বা ওড়না পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? এই কালারটা দেখাই। কালারটা খুবই সুন্দর, সোভার একটা কালার। হিজাবি আপুরা, নন হিজাবি আপুরা সবাই কিন্তু এই গাউনটা অনেক বেশি পছন্দ করেন, কারণ সবাইকে এটা পরলে ভালো লাগে। আর এর কারণটা হচ্ছে আমার মনে হয় কলিটার জন্য। কলি করা গাউন কিন্তু আসলে পরলে খুবই ভালো লাগে। অনেক আপুরাই আছে, দেখেন আমি একটু বলে দিই আপনাদেরকে, কোমরে কুচি থাকলে কিন্তু অনেকের কাছে এটা কমফোর্টেবল লাগে না, বা অনেকে একটু দেখা যায় মোটা লাগে, বাট এই কলি করা গাউনটা কিন্তু খুবই স্লিম ফিট একটা লুক দেয়, ঠিক আছে? এই কলিটা লুক, এইখানটা কুচি ছাড়াটা কিন্তু খুব স্লিম ফিট একটা লুক দেয়। আর এই গাউনটা লম্বা 52-54, বডি 36 থেকে নিয়ে 46। আর এইটার সাথে যে ওড়নাটা আছে, এটা হচ্ছে আপনার দুবাই চেরি কাপড়ের পাকা 90 ইঞ্চি লম্বা।
6 পর্যন্ত।
এই 90 ইঞ্চি লম্বা ওড়না বা হিজাব দিয়ে গাউন মার্কেটে কোথাও পাবেন না, এটা শুধুমাত্র মারিয়ামসে পাচ্ছেন, কারণ এটা তাদের নিজস্ব কালেকশন, কাস্টমাইজ ডিজাইন। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই গাউনগুলো খেয়াল করবেন, আমরা প্রত্যেকবার কিন্তু দেখাই নতুন নতুন প্রিন্ট, কারণ আগেরগুলো সব শেষ হয়ে যায়। সো নতুন নতুন প্রিন্টগুলো দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে। ভাই এটার প্রাইস কি আগের প্রাইসই?
সেম 1050।
1050। আগের প্রাইসটা রয়েছে মাত্র 1050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 1050 টাকা।
50।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে ভিতরে ইনার আছে, গলায় খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1050।
1050 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে মাত্র 1050। এই যে দেখেন অনলি 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, একদম পার্পেল কালারের মধ্যে, ভিতরে ইনার আছে, কলি করা ড্রেসটা দেখেন, ফুল ইনার থাকবে।
ফুল ইনার।
এবং এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, এটা মনে হয় লাইট ডিপ পার্পল কম্বিনেশন। এই যে ওড়নাটা দেখেন কি চমৎকার, বিশাল বড় প্রিন্ট করা আছে। আর এটা গাউনটা প্রিন্ট করা, ওড়নাটা এক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050।
50।
সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, 3/75, লেভেল 3, ইস্টার্ন চারতলাতে, সরি 3/78, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে।
3
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।